যতটুকু আপনাদেরকে খুশি করানোর, তো সেই জায়গা থেকে আমি ট্রাই করে যাচ্ছি। এটা আসলে খুব কমপ্লিকেটেড একটা জায়গা তো, যে আপনার হয়তো ভাত পছন্দ, কারো হয়তো রুটি পছন্দ। সো কারো পছন্দ আর আপনারটাই সবচেয়ে বেস্ট বা ওনারটা সবচেয়ে বেস্ট, এরকম আসলে মানে এক্স্যাক্টলি বলাটা খুব কঠিন। সো সেই জায়গা থেকে ট্রাই করে যাচ্ছি সব সব টেস্টের মানুষের ভালোবাসা অর্জন করার বা পাওয়ার।
যদি ওটিটি করে যান, যদি সিনেমা না করেন, অসুবিধা নাই? আপনি কি মনে করেন যে অসুবিধা?
আমি মনে করি যে আসলে ওটিটি হোক, থিয়েটার হোক, সিনেমা হোক, নাটক হোক, এগুলো আলাদা আলাদা প্ল্যাটফর্ম আমার কাছে। আমার মূল জব হচ্ছে পারফরমেন্স করা, অ্যাক্টিং করা, সেটা নাটক হোক, সিনেমা হোক, থিয়েটার হোক, যেখানে হোক, অ্যাক্টিং করে যাওয়া, পারফরমেন্স করা, that's it.
অনেকগুলো কাজই তো আসলে এর মধ্যে আমরা কিছু বলার চেষ্টা করলাম, আপনি বললেন। কোনটি আসলে অভিনেতা হিসেবে আপনাকে খুব এক্সাইটেড করে তুলেছে, কোন প্রজেক্টটি?
প্রত্যেকটা প্রজেক্টই আসলে এক্সাইটেড করে তোলে মানুষকে, কারণ প্রত্যেকটা প্রজেক্টই তো আসলে মন দিয়ে না করলে হবে না। সো আমরা ট্রাই করি, মানে জান লাগাকে হেই হেইসা না হেইয়া কি বলে ওই টাইপের, যে আমরা আসলে ট্রাই করি আমাদের যতটুকু ক্ষমতা, আমাদের যতটুকু অ্যাবিলিটি, সবকিছুই আমরা দেওয়ার চেষ্টা করি।